নমস্কার। আজকের এপিসোড শুরু করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার কুলের এপিসোড দেখে আমারই একজন রোগী, মানে তার মেয়ে আমাকে বললেন নাকি যে মা আপনার ওই কুলের ভিডিও দেখে ইউটিউবে কুলের আচার বানিয়ে খাচ্ছেন। আমি ওনাকে বললাম যে আমি কিন্তু ভিডিওতে কোথাও কুলের আচার খেতে বলিনি, কুলটাকে ফল হিসেবে খেতে বলেছি। তো আপনারা চাইলে অল্প বিস্তর কুলের আচার খেতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কুলের আচারটা বানানোর সময় কিন্তু চিনি বা গুড়ের পরিবর্তে সুগার ফ্রি ন্যাচুরা দিয়ে বানাতে হবে, তাহলে কুলের আচার আপনারা নিশ্চয়ই খেতে পারবেন। এইবার এখন মানে এই তো শীতকাল চলে গেছে, গরম পড়তে শুরু করেছে। এখন আমাদের কাছে যারা ডায়াবেটিসের রোগীরা আসছেন তারা জানেন, মানে আমার চেম্বারে যারা আসেন তারা জানেন আমি জেনারেলি তিন বা ছ মাস অন্তর আসতে বলি, এবং এটা নির্ভর করে আপনার এইচবি ওয়ান সি লেভেলটা কত আছে তার উপরে আর কি। তো এখন এই শীতকাল শেষ হয়ে যাওয়ার পরে যারা আসছেন তাদের মধ্যে অনেকেরই, সবারই না, কিছু কিছু রোগীর আর কি ব্লাড সুগারটা একটু বেড়ে গেছে। তো এটার অনেকগুলো কারণ আছে। তো শীতকালে আমাদের ব্লাড সুগার বেড়ে যায়, কিন্তু উল্টোটাই হওয়ার কথা, অর্থাৎ শীতকালে কিন্তু আমাদের ব্লাড সুগারটা কমার কথা। কেননা শীতকালে আমাদের হাঁটা, দৌড়নো বা অন্যান্য এক্সারসাইজ করার সুবর্ণ সুযোগ। একমাত্র সাঁতারটা শীতকালে কাটা যায় না, কিন্তু বাকি এক্সারসাইজগুলো করার সুবর্ণ সুযোগ এই কারণে যে আমাদের দেশে যেহেতু গ্রীষ্মপ্রধান দেশ, আমাদের গরমকালে যে কোনো এক্সারসাইজ করতে গেলে প্রচণ্ড ঘাম হয়, অনেক সময় সেটা সবাই সহ্য করতে পারে না আর কি। তো শীতকালে সুগার বেড়ে যাওয়ার কারণটা হচ্ছে, প্রথম কারণ হচ্ছে আমাদের খাবার, আমার আমাদের খাবার দাবারে কন্ট্রোল থাকে না। বিশেষত যখন বড়দিন আসে তখন আমরা সাহেবদের পিঠে খাওয়া শুরু করি, তারপর কিছুদিন বাদে নিউ ইয়ার মিষ্টি টিষ্টি খাওয়া হয়, তারপরে কিছুদিন বাদেই এই আমাদের নিজেদের পিঠে খাওয়া হয়, পিঠে পুলি আর কি। সাহেবদের পিঠে তাও ডায়াবেটিস রোগীদের জন্য আলাদাভাবে বানানো যায়। আমার অনেক রোগী আছেন যারা কেক বানান বাড়িতে আর কি, তারা ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু কেক বানিয়ে দিতে পারেন আর কি। যেমন ধরুন আপনি কেক বানানোর সময় ময়দার বদলে আটা ইউজ করতে হবে, আর চিনির বদলে সুগার ফ্রি ন্যাচুরা ইউজ করতে হবে, আর কিশমিশটা কিশমিশ বা যেগুলো ওই মোরব্বা টোরব্বা দেওয়া হয় ওইগুলো বাদ দিলেই হলো আর কি। তার বদলে আপনি আমন্ড দিন বা কাজু দিন বা অন্যান্য যে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলো দিয়ে বানানো যায়। কিন্তু আমাদের নিজেদের যে পিঠে আর কি, সেগুলো তো কোনোভাবেই ডায়াবেটিস রোগীদের জন্য মানে খুব ভালো খাবার নয়। তার কারণ চাল, গুড় আর নারকেল সব মিলিয়ে, তার সঙ্গে তো কোনো কোনো জায়গায় ওই সুজিও সুজিও দেয় দেখেছি পিঠের মধ্যে। তো যাই হোক, এই সমস্ত খাবার দাবার তো আছেই, তার সঙ্গে যেটা সমস্যা হয় সেটা শীতকালে প্রচুর বিয়ে বাড়ি থাকে, সবাই নেমন্তন্ন রক্ষার জন্য বিয়ে বাড়িতে যান। এখন দেখুন, সেটা তো করতেই হবে, সেটা তো না করলে হবে না, কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে আপনি কি খাবেন আর কি খাবেন না সেটা আপনাকে জানতে হবে। বিয়েবাড়িতে মোটামুটি সব ধরনের এক সব ধরনের বিয়ে বিয়েবাড়িতেই খাবারের স্টাইলটা একই। প্রথমে স্টার্টার থাকে, তারপর মেন কোর্স, তারপর ডেজার্ট আর কি। স্টার্টারে মোটামুটি আপনি সবই খেতে পারেন, সেই ধরুন আপনি বেবিকর্ন হোক কি আপনার চিকেন হোক কি ফিশ হোক, সেগুলো নিয়ে সমস্যা নেই। সমস্যা হচ্ছে ওই ড্রিঙ্কসগুলো খাবেন না, যেমন যে কোনো কোল্ড ড্রিঙ্কস বা ওই যেগুলো বানিয়ে দেয় আর কি, হ্যাঁ, ওই সোডা দিয়ে যেগুলো বানিয়ে দেয় মিষ্টি টিষ্টি দিয়ে, ওগুলো বেশি না খাওয়াই ভালো। আর মেন কোর্সের মধ্যে আপনি চেষ্টা করবেন যে ওই মানে পাঁপড়ের পর থেকে, মানে পাঁপড়ের পর থেকে চাটনি, চাটনি হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য সবথেকে টক্সিক খাবার আর কি। চাটনির পর থেকে বাকিগুলো আর কি, চাটনি, মিষ্টি, আইসক্রিম, এইগুলো অ্যাভয়েড করতে। তার থেকে বরঞ্চ আপনি প্রথম দিকে আপনি দরকার হলে দু পিস ফিশ ফ্রাই খান বা মাছের আইটেম খান, কি একটু চিকেন বেশি করে খান, পোলাও বা ফ্রাইড রাইস যাই থাকুক অল্প করে খাবেন আর কি। তো এবার মানে এক দু পিস মাংস খেলেও কোনো মানে রেড মিট একদিন খেলে কোনো অসুবিধে নেই। কিন্তু যেটা সমস্যাটা হচ্ছে, যে কারণে বাড়ে, আমি মানে আমাদের রোগীদের প্রশ্ন করে বুঝতে পারলাম যে শীতকালে অ্যাকচুয়ালি সবারই এক্সারসাইজ করতে একটু অনীহা। তার কারণ অনেকেই বিশ্বাস করেন যে সকালে হাঁটলে বোধহয় ভালো ফল পাওয়া যায়, এবং সকালে কারো কারোর ঘুম থেকে উঠতে দেরি হয়। আবার কেউ কেউ বলছেন আমার ছেলে তাড়াতাড়ি অফিস যাবে, তো রান্না করে দিতে হয়, ফলে আমি একটু যদি দেরি করে উঠি তখন আর আমার পক্ষে হাঁটা সম্ভব হয় না। আবার কারো কারো ধরুন যে রান্নার যে দিদি, মানে যিনি বাড়িতে রান্না কাজ করে নাকি তিনি আসবেন, বা কাজের দিদি আসবেন, হ্যাঁ, তো তাদের জন্য তো মানে তাদেরকে কাজ বুঝিয়ে দিতে হবে বা তাদের সঙ্গে হেল্প করতে হবে, তো সেই জন্য সকালে যাওয়া সম্ভব হয় না। এই প্রসঙ্গে বলে রাখি, সকালেই যে হাঁটতে হবে তা কিন্তু কোনো মানে নেই, আপনি বিকালেও হাঁটতে পারেন। এমনকি খুব যখন ঠান্ডা পড়ে, যখন ডিসেম্বর জানুয়ারি মাসে, তখন আপনি একটু বেলার দিকেও হাঁটতে পারেন। ধরুন সকাল দশটা এগারোটা নাগাদ আপনি বাইরে না বেরোতে পারলে বাড়ির ছাদে হাঁটতে পারেন। সেক্ষেত্রে আপনার দুটো কাজই হবে, হাঁটাও হবে এবং গায়ে রোদ লাগিয়ে কিছুটা ভিটামিন ডিও আপনার শরীরে ঢুকবে।
এছাড়া যেটা আমরা সবাইকে বলি শীতকালে, সেটা আপনি দুপুরবেলা ঘুম থেকে বা সরি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না ঘুমিয়ে আপনি হাঁটতে বেরিয়ে যান, ধরুন তিনটে থেকে চারটে, হ্যাঁ, বা ধরুন চারটে থেকে পাঁচটা, এক ঘন্টা বেশ ঘাম হবে এরকম জোরে হাঁটতে। শীতকালে যদি ঘাম হয় তাহলে বুঝবেন যে আপনার হাঁটাটা কিন্তু একদম ঠিকঠাক হচ্ছে, কারণ শীতকালে কিন্তু সহজে ঘাম হয় না, বেশ জোরে হাঁটতে হবে আর কি। তো শীতকালে দুপুরে বা বিকালে হাঁটার কিন্তু সুবর্ণ সুযোগ। এইবার যেদিন আপনি ধরুন এই পিঠে খাচ্ছেন, সে সাহেবদের পিঠেই হোক কি আমাদের পিঠেই হোক, বা এই বিয়ে বাড়িতে খেতে যাচ্ছেন বা অন্য নেমন্তন্ন বাড়িতে খেতে যাচ্ছেন, তার আগে বা পরে হুম কয়েকদিন কিন্তু আপনাকে একটু খুব ভালো এক্সারসাইজ করতে হবে, যাতে আপনার ব্লাড সুগারটা না বাড়ে। মানে অন্য দিন যদি আপনি এক ঘন্টা এক্সারসাইজ করেন, তাহলে এই কয়েকদিন নাকি মানে খাওয়া দাওয়া যেদিন করছেন তার আগে পরে তিন চার দিন দেড় ঘন্টা করে হাঁটুন। আপনি দরকার হলে সকালে বিকালে মিলিয়ে হাঁটুন, কোনো অসুবিধা তাতে কিছু নেই। একটা জিনিস মনে রাখবেন, আমরা যত হাঁটি বা যত এক্সারসাইজ করি তত কিন্তু আমাদের যে মাংসপেশি, আমরা এক্সারসাইজের ভিডিওতে বলেছি যে আমাদের এক্সারসাইজ জরুরি এই কারণে যে মাংসপেশি যত সতেজ হবে তত কিন্তু মাংসপেশি ব্লাড সুগারটা রক্ত থেকে টেনে নেবে। এবং এই যে মাংসপেশি টেনে নিচ্ছে, এটা কিন্তু আমাদের মাংসপেশিতে ইনসুলিন রিসেপ্টার থাকে। রিসেপ্টার হচ্ছে একটা কেমিক্যাল যেটার মাধ্যমে ইনসুলিন কাজ করে। এইবার আপনি যত হাঁটবেন তত কিন্তু এই ইনসুলিনের রিসেপ্টারগুলো উজ্জীবিত হবে, ফলে আপনি হাঁটা বা এক্সারসাইজ করার পরেও চব্বিশ ঘন্টা অবধি কিন্তু এই রিসেপ্টারগুলো উজ্জীবিত থাকে। ফলে আমাদের কি হয়, আপনি হাঁটার চব্বিশ ঘন্টা পরেও মাংসপেশি কিন্তু রক্ত থেকে সুগারটাকে টেনে নিতে পারবে। তাহলে কী হবে যে আমাদের শীতকালে ব্লাড সুগার যদি আমাদের কন্ট্রোলে রাখতে হয় তাহলে কিন্তু এক্সারসাইজের প্রোগ্রামটা বাড়াতে হবে। শীতকালেই কিন্তু এক্সারসাইজ করার সুবর্ণ সুযোগ, বিশেষত হাঁটা, দৌড়ানো এইগুলো আর কি। সাঁতার তো শীতকালে বন্ধই থাকে, তো এইগুলো নিয়মিত করতে হবে। এবং যখন এই ধরুন বাড়তি কার্বোহাইড্রেট খাচ্ছেন তখন কিন্তু এক্সারসাইজটা এক ঘন্টার জায়গায় দেড় ঘন্টা করতে হবে এবং বেশ কয়েকদিন আগে পরে, মানে খাওয়া দাওয়ার আগে পরে করতে হবে, তাহলে কিন্তু ব্লাড সুগারটা বাড়বে না। আর নচেত যদি আপনি এগুলো না করতে পারেন তাহলে আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ বা ইনসুলিনের ডোজ সাময়িকভাবে বাড়িয়ে দিতে হবে যখন আপনি এই খাবারগুলো খাচ্ছেন বা নেমন্তন্ন বাড়িতে যাচ্ছেন, এইগুলো আর কি। তো এইগুলো করলে আমার মনে হয় এর পরের বছর যখন আমরা আপনাদের শীতকাল আসবে তখন যদি এগুলো ফলো করেন তখন কিন্তু ব্লাড সুগার বাড়বে না। একটা জিনিস মনে রাখবেন যে ব্লাড সুগার বাড়া কমা করাটা কিন্তু খুব খারাপ এবং সেটা বিশেষত চোখের ওপর কিন্তু তার খুব খারাপ প্রভাব থাকে। সুতরাং এই বাড়া কমা ব্যাপারটা অ্যাভয়েড করতে হবে, এর জন্য এক্সারসাইজটা কিন্তু নিয়মিত জরুরি।